কর্মসূচিতে উনি চিফ মিনিস্টার, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি বলবেন, আমরা আশ্বাস নিতে এসেছি। আমরা তো সেই আশ্বাস নিয়েই এসেছি যে উনি কিছু বলবেন, আমরা সুরাহা পাবো, সেই ভরসা নিয়েই আমরা এসেছি।
মানে উনি তো বলছেন আপনাদের ভলেন্টিয়ারি সার্ভিসের ব্যবস্থা করে দেবেন, ওনাদের
দেখুন, উনি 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 কখনোই বলেননি যে কারো চাকরি খাবেন, আমরা এটা তো বলতে পারবো না। উনি সবসময় বলছেন আমি কারো চাকরি খাই না, আমি চার চাকরি খাবো না। কিন্তু আইনি প্রক্রিয়া, উনি আবার বলছেন যে আমি আইন মেনেই চলি, আইনকে সম্মান জানাই। তাহলে আইনই তো রায় দিয়ে দিয়েছে, তাহলে উনি আবার সব বিরোধী কথা তো বললে হবে না।
আস্থা রাখছেন আপনারা?
রাস্তা এখন কী করে রাখবো, এখন উনি কী প্রক্রিয়া শুরু করে দেখি। আমরা আমাদের রাস্তা এখন খুঁজে দেখতে হবে আর উনি কী প্রক্রিয়া নেয়, বা আমরা যারা চাকরি করছি যদি কীভাবে এগোনো যায়। একটা কোর্টে তো আমাদের পিটিশন হয়েছিল, ফলে ঐক্য একটা কম বেশি আছে আমাদের, ফলে সবাইয়ের মধ্যে তো আমাদের বাঁচতে হবে। আমরা তো একা একা কেউ বাঁচতে পারি না, আমরা তো সমাজবদ্ধ জীব। তাহলে দেখা যাক কী হয়।
আপনারা কি পরদিন থেকে কি আর স্কুলে যাবেন?
না না, উনি তো এখন আমরা সরকারি নিয়ম অনুযায়ী সরকার যতক্ষণ না আমাদের হাতে টার্মিনেশনের চিঠি ধরাচ্ছে ততক্ষণ তো আমরা ইন সার্ভিস, ফলে আমরা চাকরি যাব না কেন? সরকার আমাদের কাগজ ধরালে তবে তো আমরা বলবো যে আমরা চাকরি থেকে বহিষ্কৃত। ফলে যতদিন না আমাদের সরকার কাগজ ধরাচ্ছে ততদিন আমরা চাকরি করতে বাধ্য।
প্রতি সন্তুষ্ট আছি, আমরা ভরসা রাখি যে আমরা অবশ্যই ফিরে পাবো।
হ্যাঁ, অবশ্যই আস্থা রাখছি। ম্যাডাম যেটুকু আমাদের আশ্বস্ত করতে পেরেছেন তাতে কিছুটা হলেও আমরা সন্তুষ্ট। তারপরে সময়ের সাথে সাথে বোঝা যাবে যে ব্যাপারটা কী হতে চলেছে।
কিন্তু আপনাদের মধ্যে তো অনেকে আছেন যারা বলছেন তারা আস্থা রাখতে পারছেন না, তারা ভরসাও করতে পারছেন না, কি বলবেন?
না, উনি যতটুকু দেখুন, আমরা একটু চেয়েছিলাম আর একটু ক্ল্যারিফাই করুক উনি ব্যাপারটা, যেহেতু এটা একটা লিগাল ম্যাটার, তো সুপ্রিম কোর্টের তো সেখানে একটা ব্যাপার আছেই।
না, আশ্বস্ত নয়।
কি করবেন আপনারা? পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
হ্যাঁ, উনি যখন বলছেন এখন আমরা শিক্ষকতা করব, তারপর দেখা যাক কতদূর কী করেন।
উনি তো বারবার বলছেন আপনাদের চাকরি যেতে দেবে না, তাহলে যোগ্য অযোগ্যদের আলাদা করা গেল না কেন? কেন তাহলে কি
হ্যাঁ, SSC র অপদার্থতার জন্য SSC, কারণ SSC যোগ্য অযোগ্যের লিস্টগুলো স্পেসিফিকভাবে দেয়নি, একটা সংখ্যাগত দিয়েছে, পুরোপুরি দেয়নি, সেই কারণে না আস্থা সেভাবে রাখতে পারছি না। না।
আপনার নাম?
শফিক শেখ।
আশা রাখছি, কিন্তু যতক্ষণ না পর্যন্ত ফিরে পাচ্ছি ততক্ষণ না পর্যন্ত কিছু অন পেপার ফিরে পেলে তবেই আমরা ভরসা করব।
উনি তো বলছেন
সেটা ইমপ্লিমেন্ট হলে তবেই আমরা খুশি হব, তবেই আমরা লাস্ট হাসি হাসবো।
আপনারা কি আস্থা রাখছেন?
অবশ্যই কিছুটা আস্থা নিয়ে ফিরে যাচ্ছি, কিন্তু সম্পূর্ণ নয়।
ভলেন্টিয়ারি সার্ভিস তো সেইভাবে ম্যাম বললেন যে আপনারা তো যোগ্য শিক্ষক, আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে বুঝে নিন, হয়তো আইনি কোনো সমস্যা আছে, সেই জন্য উনি হয়তো ক্লিয়ারভাবে ঘোষণা করতে পারলেন না। আগামীকাল থেকে আমরা স্কুলে যাব, 10 তারিখের মধ্যে আমরা জানতে পারবো যে আমরা আদৌ স্যালারি পাবো কি পাবো না, কারণ আমাদের স্কুল থেকে রিকুইজিশন যায়। যেহেতু আপনি আমাকে প্রশ্নটা করছেন, আমি এখানে একটা প্রশ্ন রাখতে চাই সবার কাছে যে ভারতীয় সংবিধান বিশ্বের সর্বোচ্চ সংবিধান এবং এই সংবিধানে বলা হয় যে একজন যিনি অপরাধী নন তিনি কোনোদিন শাস্তি পাবেন না, কিন্তু আমরা যে শাস্তি পেলাম, মৃত্যু সমান শাস্তি পেলাম, আমার অপরাধটা কি সেটার জবাব কে দেবে? সেটার জবাব তো কেউ দিচ্ছে না, সেটার জবাব কে কে দেবে? সংবিধান বলে যে অপরাধী নন তিনি শাস্তি পাবেন না। এবারে দেখা যাক, আগামীকাল থেকে ম্যাডাম বলেছেন, আশ্বাস দিয়েছেন আগামীকাল থেকে স্কুলে যাব। উনি স্যালারির কথা সরাসরি কিছু বলেননি, সেটা হয়তো আইনি কোনো সমস্যা হতেই পারে, সেই জন্য বলেননি। উনি এটাও ঘোষণা করেছেন যে আপনারা যোগ্য শিক্ষক, আপনারা আপনাদের বুদ্ধি দিয়ে বুঝে নিন, সেই হিসাবে আমরা যাব। 10 তারিখের মধ্যে আমাদের রিকুইজিশন পাঠানো হয়, 10 তারিখের মধ্যে আমরা জানতে পারবো যে আমরা আদৌ স্যালারি পাবো কি পাবো না। যখন উনি ভলেন্টিয়ারি সার্ভিসের কথা বলেছেন আমরা সবাই প্রতিবাদ জানিয়েছি। এবারে দেখা যাক, অপেক্ষা করা ছাড়া আমাদের 2-4 দিন অপেক্ষা করা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
না, একেবারেই নয়। কারণ উনি কোনোটাই ক্ল্যারিফিকেশন করলেন না। কারণ আমাদের স্যালারি কী হবে, উনি বলছেন 3 মাস পরে যদি চাকরি না থাকে তাহলে একবার বলছেন যে হ্যাঁ ঠিক আছে আমরা সমস্ত কিছু দেখব যাতে চাকরি না যায়, তারপরে আবার বলছেন যদি মাইনাস যায়। এখানে মাইনাসের প্রশ্নটা আসছে কোথা থেকে? এই জায়গাটা আমার ক্ল্যারিফিকেশন হলো না, আমি ক্লিয়ার নই জায়গা, এটা পরিষ্কার দিতে হবে। আর একটা বললেন কি আমাদের এক্সাম প্রসেসের কথা বললেন, এক্সাম প্রসেসটা কী হবে? এক্সাম প্রসেস নিয়ে উনি কোনো কথাই বললেন না। ভলেন্টিয়ার, আবার একটা কথা আসলো সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার কেন আসছে? হ্যাঁ, তো সিভিক ওটা কেন আসছে এখানটাতে? ভলেন্টিয়ার টিচার আমরা কেন হবো? আমাদের 7 বছর তাহলে কি হবে?
মানে ইতিবাচক বৈঠক
না, আমাদের কোনো কিছু ইতিবাচক কিছুই আমরা পেলাম না। এতে একটা ধোঁয়াশার মধ্যে যেরকম ছিলাম সেরকমই থেকে গেলাম।
আপনার নাম?